গল্পের শুরুতে আমরা গল্পের নায়িকা লিংহিকে গোসল করতে দেখতে পাই।
তার দাসীরা তাকে বলছিল, আপনার শরীর এত কোমল, এত সুন্দর যে দেখবে দেখতেই রয়ে যাবে, আপনার সৌন্দর্যের সামনে কি কেউ টিকতে পারে?
লিংহি বলছিল, তোমরা ননসেন্স কথাবার্তা বলা বন্ধ করো, আমি এখন বিজি আছি।
সে পানি খাচ্ছিল এবং তার শরীরে পানি ঢালছিল। সে দাসীকে বলছিল, আমাকে ভালোভাবে পরিষ্কার করো, আমি এত ভালো হতে চাই যাতে সবাই আমাকে দেখতেই থাকে। তখনই সেখানে আরেকজন দাসী আসে আর বলে, জেনারেল চলে এসেছে এবং তার সাথে একজন মেয়েকেও নিয়ে এসেছে। তখন সে বলে, আমি যে সময়ের অপেক্ষা করছিলাম সে সময় চলেই এসেছে। তারপর তার হাতে যে ফুল ছিল সে ফুলটা সে ভেঙে ফেলে। তারপর আমাদেরকে জেনারেলকে দেখানো হয়। সেখানে সব জেনারেলরা মিলে ড্রিঙ্ক করছিল, কারণ আজকে তারা একটা যুদ্ধ জিতে ফিরেছে। তাদের মধ্য থেকে একটা মেয়ে সৈনিক ছিল। সে মেয়ে সৈনিকটি সবাইকে বলছিল, কামন কামন সবাই ড্রিঙ্ক করো, আজকে সারা রাত মিলে আমরা সবাই ড্রিঙ্ক করব। আমি তোমাদের সবাইকে আমার নিজের হাতে ড্রিঙ্ক পরিবেশন করব। তোমরা সবাই আমার ভাইয়ের মতো, তাই আমি সবাইকে ড্রিঙ্ক দেবো এবং আমরা সবাই মিলে ড্রিঙ্ক খাওয়ার কম্পিটিশন করব। সব সৈনিকরা তখন বলে, তুমি হচ্ছে মেয়ে, তুমি কি পারবে? তখন সে বলে, আমি মেয়ে, কিন্তু আমাকে এত দুর্বল মনে করো না। তখন তারা বলে, ঠিক আছে। তারপর সে গিয়ে জেনারেল মিংয়ানের সাথে বসে পড়ে আর বলে, আপনার কি মনে হয় আমি অনেক অসাধারণ, তাই না? তারপর সে ইচ্ছে করে জেনারেলকে টাচ করতে শুরু করে। জেনারেল বলে, আমি তো তোমার মতো মেয়ে দেখিনি। সবাই তখন বলে, ঠিক বলেছেন, ঠিক বলেছেন। আর সবাই তখন হাসছিল কথা বলতে বলতে। তারপর সে বলতে শুরু করে, আমি এই গ্রুপের সব থেকে শক্তিশালী এবং মজবুত কমান্ডার, লোকে আমাকে ফলো করে কারণ আমি অনেক বেশি ভালো। তাই আজকে আমি আমার ব্রাদারের সামনে বসে বলছি, আজকে আমরা সবাই সারা রাত ধরে ড্রিঙ্ক করব, কেউ এখান থেকে কোথাও যাবে না। তখন সবাই বলে, ঠিক আছে, আমরা এখানেই থাকবো এবং গেম খেলবো। তখন সে জেনারেল মিংয়ানকে বলে, আপনিও কোথাও যাবেন না আর অদৃশ্য হওয়ার চেষ্টাও করবেন না। আর সে জোর করে জেনারেলকে ড্রিঙ্ক করাতে শুরু করে। তখন সেখানে লিংহি চলে আসে। লিংহির মেয়েট তাকে বলতে শুরু করে, মেয়েটা কত বেশি নির্লজ্জ, এতগুলো পুরুষের মাঝে বসে ড্রিঙ্ক করছে। লিংহি তখন বলে, সে ড্রিঙ্ক করছে এটা তো ভালো ব্যাপার, কিন্তু আমিও এখানে কিছু ভেবেচিন্তে এসেছি। তারপর সে ভেতরে প্রবেশ করার জন্য তার পা আগে বাড়ায়। সে এত সুন্দরভাবে প্রবেশ করে, জেনারেল তো তাকে দেখতেই থাকে। লিংহি ছিল জেনারেলের ওয়াইফ। জেনারেল মিংয়ান এতদিন পর তার ওয়াইফকে দেখে নিজেকে সামলাতে পারে না। সব সেনারাও তাকে দেখছিল আর বলাবলি করছিল জেনারেলের ওয়াইফ কত বেশি সুন্দর। লিংহি ভেতরে আসতে গিয়ে পড়ে যেতে নিচ্ছিল, তখনই জেনারেল গিয়ে তাকে ধরে ফেলে। লিংহি তারপর জেনারেলকে বলছিল, আপনি কোথায় ছিলেন? আমি কতদিন ধরে আপনার জন্য অপেক্ষা করছি। কিন্তু জেনারেল এখনো তাকে মন ভরে দেখছিল। তখনই সেখানে বিদ্যুৎ পড়ার আওয়াজ হয় এবং সে জেনারেলকে জড়িয়ে ধরে আর বলছিল তাদের দুজনকে একসাথে এত কাছে দেখে। কিন্তু লিংহি অনেক বেশি খুশি ছিল। লিংহি জেনারেলকে বলে, আমি আপনার অপেক্ষায় ছিলাম। তারপর আমাদেরকে পাস্টের কিছু সিন দেখানো হয়। লিংহি কিছুদিন আগে সংজিয়াকে স্বপ্নে দেখেছিল, তাই সে তার কাছ থেকে প্রতিশোধ নিতে চায়। এখানে লিংহি বলছিল, আমি হলাম লিংহি, আমি হচ্ছি প্রাইম মিনিস্টারের মেয়ে। আমার যমজ বোন আছে, তার নাম হচ্ছে লিংইউন আর আমার নাম হচ্ছে লিংহি। আমার বোন লিংইউনের বিয়ে হয়েছিল জেনারেল মিংইউনের সাথে, কিন্তু তাকে সেখানে মেরে ফেলা হয়েছিল।
এ অভিযোগে যে সে কারোর সাথে অবৈধ সম্পর্ক করেছে। আমার বাবাকেও ধরে ফেলা হয়েছিল। জেনারেল মিংয়ানের সাথে সংজিয়া অনেক ভালো খেলা খেলেছিল। সংজিয়া জেনারেলকে বলে, সে মরে গেছে তো কি হয়েছে, আমি আপনাকে বিয়ে করব। এত কিছু করেও সে শান্ত হয় না। সে লিংহিকে গিয়ে চড়া দামে পতিতালয়ে বিক্রি করে দেয়। তাকে সেই জায়গায় রেখে যাওয়ার পর তার উপর অনেকে অনেক অত্যাচার করে। সে যখন একেবারে আধমরা হয়ে গিয়েছিল তখন তার কাছে সংজিয়া এসেছিল। সে বলে, মিংয়ান হচ্ছে শুধুমাত্র আমার, যে আমার রাস্তার মধ্যে আসবে আমি তাকে সরিয়ে দেব। তুমি যেমন বোকা তোমার বোনও তেমন বোকা। সে তো মরে গেছে, এখন তুমিও শরমে মরে যাও, কারণ তোমার জন্য এটাই ঠিক হবে। তোমাকে যদি জেনারেল মিংয়ানের আশেপাশেও দেখতে পাই তাহলে আমি তোমাকে তোমার বোনের মতো অবস্থা করে ছাড়বো, ঠিক যেরকম ভাবে তোমার বোনকে ফাঁসিয়ে মেরেছিলাম। লিংহি বলে, আমি তোমার বোনকে বিয়ে করার জন্য পাঠাইনি, আমি নিজেই তাকে বিয়ে করেছি। এখন সংজি, আমি তোমাকে দেখাবো তোমার আসল রূপ, আর আমি আমার বোনকে মরতেও দেব না। লিংহি এখন জেনারেলকে বলছিল, আপনি তো জানেন আমি বিদ্যুৎকে কত বেশি ভয় পাই, আমার তো ঘুমও আসবে না। আপনি এখন ফেরত চলে এসেছেন, আমি এখন আপনার সাথে ভালোভাবে থাকতে পারবো। সে জেনারেলের হাত ধরে এবং তার হৃদয়ের মধ্যে সে হাতটা রাখে। সব সৈনিকরাই সবকিছু দেখছিল আর বলছিল তারা দুজন একে অপরকে কত বেশি ভালোবাসে। জেনারেল লিংয়ান বলে, তুমি আসো, আমি তোমাকে রুমে নিয়ে যাই। তখন একজন সৈনিক বলতে শুরু করে, আমি তো শুনেছিলাম জেনারেলের ওয়াইফ অনেক বেশি সুন্দর, আজকে দেখেও নিলাম। তাকে তো দুনিয়ার সব থেকে সুন্দর ওয়াইফ মনে হচ্ছে। এত সুন্দর ওয়াইফের সামনে জেনারেল কিভাবে টিকতে পারে? সবাই তখন বলছিল তাদের দুজনের একেবারে পারফেক্ট ম্যাচ। সব সৈনিকরা তখন বলতে শুরু করে, আপনারা যান এবং একসাথে সময় কাটান। জেনারেলও বলে চলো, কিন্তু তখন সংজিয়া তাদেরকে থামিয়ে দেয়। সংজিয়া বলতে শুরু করে, এই জায়গার সব ভাইকে ছেড়ে কি আপনি চলে যাবেন? আপনি তো বললেনই আজকে আপনি আমাদেরকে ছেড়ে কোথাও যাবেন না। লিংহি বলে, হাজব্যান্ড, সে কি বলছে? আপনি কি এই জায়গায় কিছু বলেছিলেন? আমি কিছুই বুঝতে পারছি না। সে কি মেন্টালি ইল? সে কি বুঝতে পারে না হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিরকম সম্পর্ক থাকে? সংজিয়া তখন রেগে যায় আর বলে, তুমি আমাকে বোকা বলেছ, তুমি আমাকে গ্রিন টি হোয়াইট লোটাস বলেছ। জেনারেল মিংইউন তখন বলে, তুমি কিভাবে জানলে আমার ওয়াইফ এটা পছন্দ করে? সংজিয়া তখন বলতে শুরু করে, সে আমাকে গালি দিয়েছে। লিংহি তখন বলে, আপনি হচ্ছেন গ্রিন টি হোয়াইট লোটাস, এটা মানে কি গালি? সংজিয়া বলে, তুমি আমাকে এটা কেন বললে? তখন সে তাকে ধাক্কা দিয়ে দেয়। জেনারেল তখন তার ওয়াইফকে ধরে নেয় আর বলে, তুমি এরকম কেন করছো? সে বলে, সে আমাকে গালি দিয়েছে। জেনারেল বলে, এটা কি কোনো গালি হলো? সে তো অনেক ভালোভাবে বলেছে। লিংহি বলে, সংজিয়া তো অনেক বেশি ভালো, সে তো খুব ভালোভাবে জানে এসব ওয়ার্ডকে কিভাবে ব্যবহার করা হয়। লিংহি চা নিয়ে বলে, আমি আপনাকে চা সার্ভ করব। কিন্তু চা দিতে দিতে সে ভাবছিল, তুমি আমার বোনকে মেরে ফেলেছ। স্বপ্নে আমি আমার বোনকে মরতে দেখেছি, কিন্তু আমি তোমাকে আস্তে আস্তেই মারবো। লিংহি তাকে চা সার্ভ করে, কিন্তু সংজিয়ার সাথে সাথেই সে চা ফেলে দেয়। লিংহির শরীরে সব গরম চা পড়ে যায় এবং সে বলে, দেখো আমাকে জ্বালিয়ে দিল।
জেনারেল তাকে ধরে আর বলে, তোমার ব্যথা লাগেনি তো? তারপর সে তার শরীর মুছতে শুরু করে। এসব দেখে সবাই বলছিল, সংজিয়া তুমি কিভাবে এরকম করতে পারো? সে তোমার সাথে ভালোভাবে ব্যবহার করছিল, কিন্তু তুমি তার উপর চাই ফেলে দিলে। জেনারেলও রেগে যায় আর বলে, তোমাকে কে সাহস দিল আমার ওয়াইফকে ডিসরেসপেক্ট করার? সংজিয়া তখন বলে, আমি তোমার ভাই হই, এটা কি তুমি বুঝতে পারো না? তখন জেনারেল বলে, হ্যাঁ বুঝতে পারি। তখন একজন বলে, তোমার সিস্টার ইন লর কাছে ক্ষমা চাইতে হবে। লিংহি এসব দেখে হাসছিল। সবাই তাকে বলছিল ক্ষমা চাইতে। লিংহি তখন বলে, কোনো ব্যাপার না, কিন্তু সে যদি আমাকে এক কাপ চা দেয় তাহলে আমি তার ক্ষমা অ্যাকসেপ্ট করে নেব। সবাই তখন বলতে শুরু করে সে কত বেশি ভালো, চা নেওয়ার জন্য রাজি হয়ে গেছে। তখন সেখানে শাওদুয়ান নামের একজন লোক চা এগিয়ে দেয় আর বলে, সিস্টার ইন লকে চা সার্ভ করো। সংজিয়া তখন চা সার্ভ করে এবং লিংহি অনেক সুন্দরভাবে চা খাচ্ছিল। সবাই তখন বলছিল সে কত তাড়াতাড়ি ভুলে গেছে সবকিছু। লিংহি জেনারেলকে বলে, সে আবার আপনার প্রতি ইন্টারেস্টেড নয় তো? সংজিয়া বলে, আমি এত পাতলা ছেলেকে পছন্দ করি না, আমি আরো মেয়েদেরকে পছন্দ করি। সুন্দর সুন্দর মেয়েরা আমার এক ইশারায় পাগলই হয়ে যায়, তাই তুমি এই জায়গায় বোকাদের মতো কথা বলবে না। সংজিয়া নিজের অনেক প্রশংসা করছিল আর বলছিল, কেননা আমরা পয়েমের প্রতিযোগিতা করি, দেখি তুমি আমাকে হারাতে পারোনি। তখন লিংহি বলে, ঠিক আছে। লিংহি বলে, আমার কাছে তো এত ট্যালেন্ট নেই, কিন্তু কবিতা আমিও বলতে পারি। সংজিয়া তখন মনে মনে ভাবছিল, তুমি তো জানো না আমি এতগুলো পয়েমের বুক একত্রে করে রেখেছি, তাও আবার তোমার কাছ থেকেই চুরি করে। দেখো আমি তোমাকে খুব সহজে হারিয়ে দেব। সংজিয়া এই প্রথম দাঁড়ায় কবিতা বলার জন্য। সে ড্রাম বাজাচ্ছিল আর কবিতা বলছিল। তার কবিতা শুনে সবাই অনেক বেশি প্রশংসা করছিল। সে ড্রাম বাজাচ্ছিল আর একটার পর একটা কবিতা বলতেই ছিল। সবাই বলতে শুরু করে সে তো চ্যাম্পিয়ন। সৈনিকরা তখন বলছিল, সিস্টার ইন ল কি কবিতা বলতে পারে? সে কি কোনো কবিতা পারে নাকি আমাদের বেজতি করবে? তখন সে বলে, আমি কবিতা বলছি। কিন্তু সংজিয়া বারবার কবিতা বলছিল, সে থামছিলই না। লিংহি শুধু তাকে দেখছিল, কিন্তু হঠাৎ করে সে একটা কবিতা বলতে গিয়ে অর্ধেক বলে থেমে যায়। সবাই বলছিল, আগে বলো, আগে বলো, কবিতার মধ্যে কি আছে, কবিতার মধ্যে কি আছে? কিন্তু তার আর মনে পড়ছিল না। পেছন থেকে লিংহি পরের লাইনগুলো বলতে শুরু করে। সবাই বলছিল সে কিভাবে পারে এই লাইনগুলো। তারপর লিংহি এক একটার পর এক একটা কবিতা বলেই যাচ্ছিল এবং সেখানে ডান্স করছিল। তার এত সুন্দর নাচ দেখে সবাই মন্ত্রমুগ্ধ হয়ে গেছিল। জেনারেলও তার ওয়াইফের এত গুণ দেখে অনেক খুশি হচ্ছিল। সবাই তখন দেখছিল আর ভাবছিল সে এত সুন্দর নাচ কোথা থেকে শিখেছে। একজন সৈনিক তখন সংজিয়াকে বলে, তুমি তো ভালোভাবে কবিতাও বলতে পারো না, অর্ধেক বলেছো, কিন্তু সিস্টার ইন ল তো সব কবিতা পুরোপুরি বলছে। লিংহিকে সবাই অনেক প্রশংসা করছিল। এগুলো দেখে সংজিয়া অনেক বেশি জ্বলছিল। লিংহি নাচা এবং কবিতা বলা শেষ হলে সে তার কবিতার চার্ট সবাইকে দেখায় আর বলে, সংজিয়া যেসব কবিতা বলেছে সব কবিতাগুলো আমি লিখেছি, সে আমাকে কপি করেছে। তখন সংজিয়া বলতে শুরু করে, এগুলো আমার কবিতা, আমি কেন তোমার ট্যালেন্ট চুরি করব? আমি এই পয়েমগুলো আমার নিজের হাতে লিখেছি। এসব শুনে জেনারেল বলে, আমার ওয়াইফ কখনোই মিথ্যে বলবে না, সে সত্যি কথাই বলছে। লিংহি এসে বলে, আমি কারোর সাথে রেস করতে চাই না, আমি শুধু কবিতার কিছু আগের অংশ বলেছি।
আমি চাই না তারা মনে করুক যে আমি পয়েমের ভুল অংশগুলো বলেছি। জেনারেল তাকে কোলে তুলে নেয় আর বলে, আমি যাচ্ছি, আমি বেশিক্ষণ এখানে থাকতে পারবো না। সংজিয়া পেছন থেকে চিল্লাতে থাকে, থেমে যাও, থেমে যাও। আর লিংহি পেছনে তাকিয়ে মুচকি মুচকি হাসছিল। লিংহি এবং জেনারেল যখন তাদের রুমে ছিল, জেনারেল তাকে কিস করতে চায় আর বলে, আমি তোমাকে অনেক মিস করেছি, কিন্তু সে তাকে থামিয়ে দেয়। লিংহি বলে, আমি পানির ব্যবস্থা করেছি, তুমি গিয়ে গোসল করে নাও, তারপর আমরা আমাদের সময় কাটাবো। লিংহি জেনারেলের কাছে তার পা দেয় আর বলে, আমার পাটা ধুয়ে দাও, তারপর আমরা গোসল করব। জেনারেল তখন পানি দিয়ে তার পা ধুতে শুরু করে। লিংহি মনে মনে ভাবছিল, আমি তোমাকে এমনভাবে আমার পায়ে রাখতে চাই, কারণ আমি চাই তুমি বুঝতে পারো আমি কি জিনিস। পা ধোয়ার পর সে তার পা ছাড়ছিল। জেনারেল তাকে ধরে ফেলে আর বলে, তুমি তো আমার কাছ থেকে দূরে যেতে পারবে না। জেনারেল লিংহিকে কিস করতে চাইছিল, কিন্তু তখনই সেখানে দরজা দিয়ে সংজিয়া চলে আসে। সংজিয়া এসে বলে, আমি তো এখানে আসতে চাইনি, কিন্তু অনেক আর্জেন্ট কাজের জন্য আসতে হয়েছে, বর্ডারে সমস্যা হয়েছে, আমাদের যেতে হবে। জেনারেল বলে, তোমার তো দরজা নক করে আসা উচিত ছিল। সংজিয়া বলে, অনেক বেশি ইমার্জেন্সি ছিল, তাই আমার খেয়াল ছিল না। সে বলে, আপনি ব্রাদারকে জিজ্ঞেস করেন, সেখানে সত্যি যেতে হবে। লিংহি বলে, জেনারেল আপনি যান, আমি আপনার জন্য অপেক্ষা করব। জেনারেল সংজিয়ার সামনেই তাকে কিস করে দেয়। জেনারেলের চলে যাওয়ার পর সে সংজিয়াকে বলে, আমাকে এরকম ভাবে দেখো না, তুমি এটা এফোর্ড করতে পারবে না। সংজিয়া অনেক বেশি রেগে যায় আর বলে, তুমি যতই ভালো ড্রেস পরো না কেন, নিজেকে প্রদর্শন করাও না কেন, যুদ্ধের ময়দানে গেলে বুঝতে পারবে মেয়েরা কিভাবে থাকে। সোল্ডারের হাত এত বেশি শক্ত হয়েছে যে কেউ তার কাছে নত হয়। লিংহি তখন বলে, তাহলে নত করাও। তার চলে যাওয়ার পর লিংহি মনে মনে ভাবছিল, আমি জানি তুমি কি করতে চাইছো, তুমি যাই করো না কেন তোমার চাল এবার সফল হবে না। সংজিয়া তার নতুন বুদ্ধি খাটায়। লিংহি যখনই প্রেয়ার রুমে প্রে করছিল, সংজিয়া প্রেয়ার রুমে যায় এবং তাকে সেখানে অজ্ঞান করে দেয়। আর সে তারপর বলে, তোমাদের মতো মেয়েরা কোনো কাজেরই না, সব সময় বোকা ছিলে বোকাই থাকবে। দেখো আজকেও কিছুই করতে পারলে না, আমি তো তোমাকে অজ্ঞান করে দিয়েছি, কিন্তু যখনই তোমার জ্ঞান ফিরবে তখন তুমি শরমে মারা যাবে। সংজিয়ার দাসী জানালা লাগিয়ে দেয়। সংজিয়া যখন বের হয়ে আসে তখন দাসী জিজ্ঞেস করে, সবকিছু ঠিকভাবে করেছেন? কেউ যদি কোনো এভিডেন্স পেয়ে যায়? সংজিয়া তখন তার মেয়েকে বলে, কোনো এভিডেন্সই পাওয়া যাবে না, এ কথা মনে রাখো, আজকে তো তাকে মরতেই হবে। লিংহি যখন অজ্ঞান অবস্থায় পড়েছিল তখনই সেখানে একজন ভিখারি প্রবেশ করে। ভিখারি দেখে বলছিল, সেটা তো কত সুন্দর একটা মেয়ে। তার কিছুক্ষণ পর বাইরে জেনারেল মিংয়ানও চলে আসে। সংজিয়ার দাসী লিংহির দাসীকে বলছিল, তাকে ভেতরে যেতে দাও। লিংহির দাসী বলছিল, সে তো আরাম করছে, জেনারেল ভেতরে ঢুকতে পারবে না। লিংজিয়ার দাসী বলে, কেন যেতে দেবে না, মানে তার মধ্যে সন্দেহ ঢুকাতে চাইছিল। তাদের এসব ঝগড়াঝাটি শুনে জেনারেল রেগে যায় আর বলে, আমাকে ভেতরে যেতে দাও। জেনারেল ভেতরে ঢুকেই দেখতে পায় তার অবস্থা অনেক বেশি খারাপ। সে বলছিল, আমাকে বাঁচিয়ে নাও, আমাকে বাঁচিয়ে নাও। কিন্তু যখনই সে তার চেহারা উপরে করে, এটা দেখা যায় এটা হচ্ছে সংজিয়া। লিংহি তখন পিছন থেকে এসে জিজ্ঞেস করে, জেনারেল কি হয়েছে? জেনারেল তাকে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো না? লিংহি বলে, আমি ঠিক আছি। তখন সংজিয়ার দাসী বলে, আমার মিস এখানে কেন?
লিংহি তখন বলে, কেন, এখানে কি আমার থাকার কথা ছিল? মেয়ের তখন বলতে শুরু করে, না, আমি এমনি বলছিলাম। সংজিয়া এখানে অনেক বেশি ভয় পাচ্ছিল। লিংহি তখন বলে, দেখো না, সংজির সাথে কে জানি মিসবিহেভ করেছে। সংজিয়া জেনারেলকে বলছিল, ব্রাদার মিংয়ান, দেখেন না আমার সাথে কি হয়ে গেল। সে এখানে কান্নাকাটি করছিল। আর অন্যদিকে আমাদের পাঁচটা সিন দেখানো হয়। সংজিয়া যখন ওইসব কথা লিংহিকে বলছিল তখনই পেছন থেকে লিংহি তাকে অজ্ঞান করে দেয়। সংজিয়া এখন বলছিল, লিংহি আমাকে হার্ট করেছে। লিংহি তখন বলে, আমি তোমাকে হার্ট করেছি, বলো তাহলে আমি তোমাকে কেন হার্ট করব? আর আমি কেন তোমাকে এখানে ছাড়তে আসব? আমার এমন কোনো মোটিভ নেই। আর আমি তো এখানে শুধু একলা মাত্র বেচারি মেয়ে, আপনি তো জেনারেল, আপনাকে কি কোনো সাধারণ মেয়ে হার্ম করতে পারে? জেনারেল মিংয়ান তখন বলে, সে তো ঠিকই বলেছে। সে বলে, তুমি এত পাওয়ারফুল, তাহলে তোমাকে কে কিভাবে আঘাত করতে পারে? সংজিয়া তখন বলে, আমি তাকে একজন পুরুষের সাথে ধরে ফেলেছিলাম, তাই সে আমাকে আঘাত করে পালিয়ে গিয়েছে। লিংহি তখন বলে, আপনি কিভাবে আমাকে এরকম অপবাদ দিতে পারেন? আমি তো কখনো আপনাকে কিছু বলিনি, তাহলেও কেন আপনি আমার রেপুটেশন নষ্ট করছেন? জেনারেল মিংয়ান তখন বলে, তুমি এরকম বলতে পারো না, আমি তোমাকে জিজ্ঞেস করেছি, কিন্তু এখন আমি তোমার দাসীকে জিজ্ঞেস করব। তখন দাসীকে ধরা হয়। সংজিয়া তাকে ইশারা করে বলে, সব দোষ তুমি নিজের উপর নিয়ে নাও। জেনারেল তারপর তার দাসীকে সেখান থেকে নিয়ে যেতে বলে। সংজিয়া বলতে শুরু করে, আমাকে ক্ষমা করে দিন, হয়তো আমি চোখেই ভুল দেখেছি। কিন্তু সেখান থেকে তার দাসীকে নিয়ে যাওয়া হয়। জেনারেল মিংয়ান বলে, আজকে তোমাকে আমি ছেড়ে দিলাম, কিন্তু কখনো আমার ওয়াইফের ওপর এরকম আঙুল তুলবে না। আজকের ম্যাটার এখানেই শেষ, এ কথা মনে রাখবে। সংজিয়ার এরকম অবস্থা দেখে লিংহি পেছন ঘুরে ঘুরে হাসছিল। তারপরে সিনে আমরা তাকে গোসল করতে দেখতে পাই। তার দাসী তাকে বলছিল, সংজিয়া তো আপনার প্রতি অনেক বেশি জেলাস, তাহলে আপনি কেন তার সম্মান নষ্ট হতে দিলেন না? সে বলে, কারণ সে হচ্ছে একটা মেয়ে। তারপর আমাদেরকে দেখানো হয় সে পাগল লোকটা যখন খারাপ কিছু করবে তখনই সেখানে লিংহি গিয়ে তাকে বাঁচিয়ে নিয়েছিল আর বলেছিল কখনো কোনো মেয়ের সাথে এরকম করার কথা ভাববে না। বর্তমানে সে তার দাসীকে বলছিল, আমরা দুজনেই মেয়ে, শুধুমাত্র আমাদের রাস্তাটা আলাদা, আমরা কখনই একে অপরের খারাপ করতে পারবো না। কথা বলে সে তার দাসীদেরকে চলে যেতে বলে। তার দাসীরা যাওয়ার পরই সেখানে জেনারেল চলে আসে। জেনারেল এসে তার স্ত্রীকে টাচ করতে শুরু করে আর বলছিল, মন চায় তোমাকে সারাদিন ছুতেই থাকি, তুমি কেন এত বেশি ভালো? তুমি একথা জেনে নাও, সংজিয়ার সাথে আমার কোনো সম্পর্ক নেই, সে শুধুমাত্র আমার একজন সাধারণ বন্ধু। লিংহি তখন বলে, সে যদি এতই অর্ডিনারি হয় তাহলে কেন তুমি তাকে সেদিন ড্রিঙ্ক দিয়েছিলে? জেনারেল মিংয়ান তখন বলে, তোমার যদি তাকে পছন্দ না হয় তাহলে আমি তাকে অন্য কোনো জায়গায় পাঠিয়ে দেব। লিংহি বলে, এর কোনো দরকার পড়বে না, আপনি এতটুকু বলেছেন এটাই বেশি। তারা যখন কিস করবে তখনই সেখানে তার দাসী চলে আসে। সংজিয়ার দাসী এসে বলে, তার শরীর অনেক বেশি খারাপ। জেনারেল বলে, শরীর খারাপ হলে আমি কি করব। জেনারেল এখনও লিংহিকে কিস করছিল। দাসী তখন আবারও বলতে শুরু করে যে যুদ্ধে আপনাকে বাঁচাতে গিয়ে তার অনেক বেশি চোট লেগেছিল, এখন তার জ্বর এসে পড়েছে। বারবার এত বেশি ডিস্টার্ব করায় জেনারেল অনেক বেশি রেগে যায় আর বলে, তুমি বারবার কি বলছো? সে যদি অসুস্থ হয় তাহলে ডাক্তার তার চিকিৎসা করবে, আমি গিয়ে কি করব? লিংহি তখন বলে, তাকে বলে দিও যে আমরা তার সাথে দেখা করতে যাব।
লিংহি জেনারেলকে বলে, সে তোমার জীবন বাঁচিয়েছে, এই কারণে আমাদের সেখানে যাওয়া উচিত। জেনারেল এখনও তার ক্লোজে যেতে চাইছিল। লিংহি বলে, এসব পরে করব, কিন্তু আগে আপনার বন্ধুর সাথে দেখা তো করে আসি, তারপর আমরা আমাদের মতো সময় কাটাবো। আমি আপনাকে একদমই নিরাশ করব না। জেনারেল তখন বলে, তুমিও তোমার ড্রেস চেঞ্জ করে নাও। তারপর সেও চলে যায়। লিংহি তখন বলতে শুরু করে, আমি তোমার জন্য কোনো দরজাই খোলা রাখবো না, হেলের দরজাও না, তুমি দেখতে থাকো। সংজিয়ার কাছে তার দাসী আসলে সে তার দাসীকে অনেক বেশি মারছিল আর বলছিল, তুমি জেনারেলকে গিয়ে ভুলভাল বলেছ, এই কারণেই তো সে আসেনি। তোমাদের মতো লোক আমার লাগবে না, এখান থেকে চলে যাও। দাসী তখন বলে, আমি তো তাকে বলার জন্য গিয়েছিলাম, কিন্তু সে তো তার ওয়াইফের সাথে সময় কাটাচ্ছিল। তখন সে বলে, তাই তুমি কিছু করতে পারবে না, তুমি নিশ্চয়ই ভুলভাল কিছু বলেছো, এ কারণেই সে আসেনি। সে এসব বলে রাগ দেখাচ্ছিল এবং এক এক জিনিস ভাঙা শুরু করে দিয়েছিল। যখনই একটা বাস ভাঙছিল তখনই সেখানে জেনারেল এবং তার ওয়াইফ চলে আসে। বাস একেবারে গিয়ে লিংহির উপরে গিয়ে পড়তো, জেনারেল তাকে বাঁচিয়ে নিয়েছিল। তারপর সে লিংহিকে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো না? জেনারেল মিংয়ান তখন সংজিয়াকে বলে, তুমি যদি এতই অসুস্থ থাকো তাহলে এত সাহস তোমার কাছে কোথা থেকে আসছে? তোমার এরকম অবস্থা দেখে তো মনে হচ্ছে না তুমি অসুস্থ। তখন সংজিয়া বলে, আমি এখন ঠিক আছি, আমার একটু মাথা ঘুরছিল। তারপর সে জেনারেলের হাত ধরে আর বলে, তুমি তো জানোই আমি কেমন। কিন্তু জেনারেল তার হাত সরিয়ে দেয়। জেনারেল বলে, এই কারণে হাত ধরার কোনো প্রয়োজন নেই। সংজিয়া তখন বলে, যতদিন ধরে আপনার বিয়ে হয়েছে আপনি তো আমাকে একেবারে ভুলেই গেছেন। আপনি কিভাবে বলতে পারেন আমরা একসাথে কতগুলো সময় কাটিয়েছি? জানি আমি হচ্ছে একটা মেয়ে, কিন্তু আমি সব সময় আপনাকে ভাইয়ের নজরেই দেখেছি। এ কারণে অন্তত আপনি আমার একটু কেয়ার করেন, কারণ আমরা সবাই এক জায়গার এবং এক জায়গা থেকেই বিলং করি। আমি তো রাগ এ কারণে করছিলাম কারণ দাসী ভালোভাবে কাজ করছিল না। লিংহি তখন বলে, আপনি আমার হাজব্যান্ডের পার্সোনালিটির সাথে মিলাবেন না, কারণ আপনার পার্সোনালিটি একেবারেই আলাদা। দাসী তখন বলে, আমাকে ক্ষমা করে দেবেন জেনারেলকে ডাক দিয়ে না আনতে পারার কারণে। এ কথা শুনে সংজি আরও বেশি রেগে যায় আর বলে, তোমাদের মতো মেয়েদেরকে মেরে ফেলাই উচিত। আমরা এত লড়াই করে তারপর জীবিত ফিরে আসি, কিন্তু দেখো জেনারেল একজনকে বিশ্বাস করে এখন আমাদেরকেই ভুলে গেছে। এসব কথা শুনে তো জেনারেল আরও বেশি রেগে যায় আর সে বলে, তুমি তোমার লিমিট ক্রস করো না। আজকে তুমি জেনে রাখো ব্যাটল ফিল্ডের ম্যাটার আলাদা আর আমার প্রাইভেট ম্যাটারও আলাদা। তারপর সে লিংহিকে নিয়ে সেখান থেকে চলে যায়। লিংহি এখানেও তাকে একটা স্মাইল করে দেখিয়ে যায়। এসব দেখে তো সংজিয়া অনেক বেশি রেগে যায় আর বলতে শুরু করে, আমি তোমাকে দেখে নেব, তোমার জায়গা আমি তোমাকে দেখিয়ে দেব, তুমি শুধু অপেক্ষা করো। পরের সিনে আমরা দেখতে পাই লিংহি জেনারেলকে অ্যাভয়েড করছিল। সে কিছুই খায়নি। জেনারেল তাকে বলছিল কিছু খেয়ে নাও। সে যখন খেতে চাইছিল না, জেনারেল তাকে জোর করে খাইয়ে দিতে যায়। সে বলে, আমার খিদে পায়নি। জেনারেল তখন বলে, তোমার খিদে না লাগলেও আমার অনেক খিদে পেয়েছে।
এটা তুমি জেনে নাও। একথা বলে সে তাকে কিস করতে শুরু করে। তারা দুজনেই দুজনের উপর কন্ট্রোল হারিয়ে ফেলেছিল। তারপর তারা একে অপরের অনেক বেশি ক্লোজ যেতে শুরু করে। দুজনেই দুজনের সাথে ভালো একটা রাত কাটায়। কিন্তু সংজিয়া নিজেকে কন্ট্রোল করতে পারে না এবং সে সকালবেলায় চলে আসে। বাইরে থেকে দরজা ধাক্কাচ্ছিল আর বলছিল, ব্রাদার ব্রাদার, তাড়াতাড়ি দরজা খোলো। দরজা তখনও কেউ খোলে না। তখন সে দাসীকে জিজ্ঞেস করে তারা দুজন কোথায় গিয়েছে। তখন সে বলে, আজকে ম্যাডাম লিংহির জন্মদিন, তাই জেনারেল তাকে নিয়ে মার্কেটে গেছে। তখন সেখানের একজন বলে, আমরা কখনোই জেনারেলকে এরকম ভাবে দেখিনি, সে কখনো দেরি করে আসে না, কিন্তু আজকে সে তার ওয়াইফের জন্য গিফট কিনতে গেছে। সবাই তখন বলে, ভালোই করেছে তার স্ত্রীর মুখে খুশি আনার জন্য, স্ত্রীকে খুশি করার দায়িত্ব তো হাজব্যান্ডেরই থাকে। তখন সংজিয়া বলে, তোমরা সবাই কি পাগল হয়ে গেছো? সে একজন মেয়ের পিছনে তার সময় নষ্ট করছে, ব্যাটেল ফিল্ডও তো অনেক দরকার। সবাই তখন তার পেছনে যেতে শুরু করে আর সে মনে মনে ভাবছিল, তুমি থাকো, আমি তোমাকে আজকেই শিক্ষা দেব, তোমাকে আমি বুঝিয়ে দেব আমার রাস্তায় আসলে কি হবে। অন্যদিকে আমরা লিংহিকে দেখতে পাই, সে তার হাজব্যান্ডের সাথে মার্কেট ঘুরছিল। জেনারেল তাকে জিজ্ঞেস করছে, তুমি কি নিবে? তখন সে একটা সুগার ক্যান্ডি চায়। সুগার ক্যান্ডি নিয়ে সে অনেক বেশি খুশি হয়ে যায় এবং বলে, আমি এটা অনেক বেশি পছন্দ করি। তারপর সে জেনারেলকে বলে, তুমি এটা ট্রাই করবে? তখন সে তার মুখের মধ্যে নেয়। জেনারেলও তখন সেটা ট্রাই করে। সে বলে, এটা কি মিষ্টি? লিংহি বলে, হ্যাঁ অনেক মিষ্টি। জেনারেল বলে, কাল রাতের মতো মিষ্টি। তখন সে লজ্জা পায়, কিছু বলতে পারে না। তারপর লিংহি তার হাজব্যান্ডকে নিয়ে চলে যায় মেকআপ কেনার জন্য। জেনারেলের সেই দোকানে গিয়ে একটা হেয়ার পিন অনেক বেশি পছন্দ হয়। দোকানদার বলে, এটা অনেক এক্সট্রা অর্ডিনারি। জেনারেল তখন লিংহির চুলে সেটা পরিয়ে দেয়। সবাই তখন বলতে শুরু করে তাকে কত বেশি সুন্দর লাগছে। সে তার হাজব্যান্ডকে অনেক বেশি ধন্যবাদ বলছিল এই হেয়ার পিনটার জন্য। তখনই সেখানে সংজিয়া চলে আসে। এই রোমান্টিক ড্রামাটা তোমাদের কাছে কেমন লাগছে আমাকে জানাবে। যদি ভালো লাগে সবাই প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে পরের পার্ট খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। Thanks for watching.